তো হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আমার এই পেজটাকে ফলো করো তোমরা খুব ভালো মতোই জানো যে আমি আমার পেজে সব রকম ভিডিওই দিই আর কি। তো সব রকম ভিডিও থাকবে অথচ মোটো ব্লগিং থাকবে না তা তো হয় না। অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম যে মোটো ব্লগিং করব, কিন্তু সেট আপটা ঠিকমতো করে উঠতে পারছিলাম না আর কি। কারণ মোটো ব্লগিং করতে গেলে মোটো ব্লগিংয়ের একটা প্রপার সেট আপ দরকার। তো সেই ছোটোখাটো খুব অল্প পয়সার মধ্যে আমি মোটো ব্লগিংয়ের একটা সেট আপ বানিয়েছি। পিকচার কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে সেটা আমি তো এই মুহূর্তে বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ মোটো ব্লগিংয়ের পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটিটাই আসল। তো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের আস্তে আস্তে বলবো। আমি এখন সদরের মোড় ছাড়াচ্ছি। এখন বাজে সকাল সাতটা, রবিবার। অথচ দেখো আমাদের কৃষ্ণনগরে কি প্রচুর পরিমাণে ভিড়। মাঝে মধ্যে আমি আমার শহরটাকে না আমি নিজেই চিনতে পারি না। দিনকে দিন এত পরিমাণে কনজেস্টেড হয়ে যাচ্ছে ভিড়। সকালবেলায় রবিবার, অথচ দেখো ভিড়ের কোনো অভাব নেই। আমি অ্যাকচুয়ালি সকালবেলায় বেরিয়েছি যাতে ভিড়টা কম থাকে, কিন্তু দেখো সকালবেলাতেও প্রচুর ভিড়। আর আমি এখন গভর্নমেন্ট কলেজের মাঠ ছাড়ালাম, ডান দিকে গভর্নমেন্ট কলেজের মাঠ আর বাঁদিকে হচ্ছে আমাদের চার্চ। আমি এখন ধীরে ধীরে প্রবেশ করছি এনএস টুয়েলভে। এই হচ্ছে ওভারব্রিজ, ফ্লাইওভার, তার নিচ দিয়ে আমি এনএস টুয়েলভ ধরবো। এটা হচ্ছে বহরমপুরের দিকে মুখ করলে থার্ড ফ্লাইওভার। কৃষ্ণনগরের ন্যাশনাল হাইওয়ের উপর কোনো ফ্লাইওভার ছিল না, রিসেন্টলি তিনখানা ফ্লাইওভার হয়েছে। তা এই N S twelve, actually N S twelve তো নাম ছিল না, এটা ছিল হচ্ছে এনএস থার্টি ফোর, এখন এর নাম হয়েছে এনএস টুয়েলভ। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই এইখানটা এলে না আমার একটু অন্যরকম ফিলিংসই হয়, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর। সামনে রয়েছে দ্বিজেন্দ্র সেতু, বাসের ব্রিজ, আর বাদিকে রয়েছে হচ্ছে দুখানা রেল ব্রিজ। আগে একখানা রেল ব্রিজ ছিল, এখন দুখানা হয়ে গেছে। এখন এই রুটের সাথে নর্থ বেঙ্গলের একটা কানেক্টিভিটি তৈরি হয়ে গেছে। তোমরা জানো, অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না যে শিয়ালদা থেকে একটা উইকলি এক্সপ্রেস কিন্তু চালু হয়েছে, যেটা শিয়ালদা থেকে নর্থ বেঙ্গলে যায়, হামসাফার এক্সপ্রেস। তো আশা রাখবো ভবিষ্যতে এই রুটটার ইম্পর্টেন্সই আরো হয়তো বাড়বে, নর্থ বেঙ্গলের জন্য আরো আমরা এক্সপ্রেস ট্রেন পাবো। তাতে আমাদের কৃষ্ণনগরের মানুষদের জন্য, কৃষ্ণনগর বহরমপুরের মানুষদের জন্য কিন্তু অনেকটা সুবিধা হবে। কারণ আমরা কৃষ্ণনগরের মানুষ অ্যাকচুয়ালি এক্সপ্রেস খুব কম পাই, সারাদিনে হয়তো দুটো এক্সপ্রেস গাড়ি চলে, তাছাড়া আমরা খুব একটা এক্সপ্রেস পাই না।
আজকে আমি রাইড করব কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া, একটা ছোট্ট রাইড। তো রাইডটা করার একটা কারণ আছে। অ্যাকচুয়ালি ধুবুলিয়াতে একটা মিষ্টির দোকান আছে, সেখানে সেখানকার দু রকমের মিষ্টি কিন্তু খুব নাম করা। আমাদের কৃষ্ণনগরের মিষ্টিও খুব ভালো খেতে। আমি কৃষ্ণনগরের মিষ্টি সত্যি কথা বলছি, মানে বলতে যেখানে বাইরে যত মিষ্টি খাই না কেন, আমার কিন্তু কৃষ্ণনগরের মিষ্টি খুব ভালো লাগে, কারণ এখানকার ছানার কোয়ালিটি খুব ভালো। তো তবু ওই দোকানটার মিষ্টির কোয়ালিটিও খুব ভালো, আমি এর আগেও খেয়েছি। তো আজকে যেহেতু সময় পেলাম আর মোটো ব্লগিং করবো চিন্তা ভাবনা করলাম, তাই ভাবলাম যে আজকে কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া পর্যন্ত একটা ছোট্ট রাইড করি আর মিষ্টিটা খেয়ে চেক করে দেখি টেস্ট কি আগের মতোই আছে না চেঞ্জ হয়েছে। এবং আমিও যাব এবং তার সাথে সাথে তোমাদেরও রিভিউ দেবো যদি সেই মিষ্টিটা পাই, কারণ সবসময় সেই মিষ্টিটা পাওয়া যায় না। তো আজকে আমি রাইড করছি কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া, ছোট্ট একটা রাইড, তো সাথে থেকো, ভালো লাগবে তোমাদের। আর এটা আমার প্রথম মোটো ব্লগিং। অ্যাকচুয়ালি মোটো ব্লগিং এর অভিজ্ঞতা আমার নেই, একদমই নেই, একদমই প্রথম মোটো ব্লগিং। বাইকিং আমি অনেক করেছি এর আগে, এর আগে বহু জায়গা আমি বাইকিং করেছি। আমি প্রায় একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার পর্যন্ত আমি রাইড করেছি। কারণ বাইকিং করাটা আমার কিন্তু একটা প্যাশন টাইপের ছিল, খুব ভালো লাগতো বাইকিং করতে। কিন্তু এইভাবে মোটো ব্লগিং করা বা তোমাদের সাথে কথা বলতে বলতে বাইক নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এটা কিন্তু এর অভিজ্ঞতাটা দারুণ এবং দারুণ লাগছে এটা। কারণ আমি তো একা নই, আমার সাথে তোমরাও রয়েছো, আমার যত বন্ধুরা রয়েছে, যারা তোমরা ভিউয়ার্স রয়েছে, যারা দেখছো তারাও রয়েছে। তো এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা দেখো, মেঘলা আকাশ, প্রচুর বৃষ্টি হচ্ছে। দুদিন ধরে রাত্রিবেলায় প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে হয়েছে। তো বৃষ্টি সত্যি কথা ভালো আর লাগছে না। তবুও কিন্তু দেখো একটা কথাই বলবো যে বর্ষাকালের চারিদিকের যে অ্যাটমসফিয়ারটা না, সেটা খুব সুন্দর। চারিদিকে শুধুই গ্রিনারি, শুধুই সবুজ আর শুধুই সবুজ, সবুজে সবুজে চারিদিক ভরা। তো আমি এখন পার করছি বাহাদুরপুর ফরেস্ট। আমার ডান দিকে রয়েছে বাহাদুরপুরের ফরেস্ট। এই ফরেস্টটা কিন্তু বেশ ভালো। আর এখান থেকে সোজা বহরমপুর হয়তো খুব বেশি দূর নয়, আশি থেকে পঁচাশি কিলোমিটার এরকমই হবে। আমার কি মনে হয় জানো, আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই কর্মব্যস্ততার মধ্যেখান থেকেও কিছুটা সময় বার করে নিজের জন্য দেয়া অবশ্যই উচিত। আমরা সবাই ব্যস্ত, আজকালকার যুগে প্রত্যেকটা মানুষই ব্যস্ত, বিশেষ করে যারা আমরা আমার মতো মানে আমাদের মতো সংসারী, যাদের নিজস্ব সংসার রয়েছে, তারা প্রত্যেকেই ব্যস্ত। কিন্তু এই কর্মব্যস্ততার মধ্যেখানেও অন্তত সপ্তাহে একটা করে দিন নিজের জন্য দেওয়া উচিত। না হলে একটা সময়ের পরে গিয়ে মনে হবে যে কি করলাম।
হয়তো সংসারের জন্য অনেক কিছুই করলাম, কিন্তু নিজের জন্য কি করলাম, নিজে কি নিয়ে বাঁচলাম, এটা হয়তো ভবিষ্যতে মনে হতে পারে। আমি এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, আমি বলছি না যে এই মতামত তোমরা গ্রহণ করো বা তোমরা এই মতামতটা শুনে চলো, সেরকম কোনো বিষয় না। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি আমি কাজ করি, আমি সারাটা সপ্তাহেই কাজ করি এবং কাজের মধ্যে ডুবে থাকি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যখন একটু ছুটি পাই বা একটু সময় পাই, আমি কিন্তু বেরিয়ে পড়ি। আমার এটা ভালো লাগে, কারণ আমি কিছুটা সময় আমি নিজের জন্য স্পেন্ড করতে ভালোবাসি। যার জন্য দেখো আজকেও কিন্তু আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। খুব ভালো লাগছে, ওয়েদারটাও খুব ভালো, মেঘলা মেঘলা ওয়েদার। আর বাদিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে, এটাকে বলে যতদূর সম্ভব হাসাডাঙ্গা বিল। এই বিলটা বিরাট বড়, এই বিলে কিন্তু মাছ খুব সুন্দর মাছ হয়, এখানকার মাছ খুব টেস্টি। আর বিলটা একদম ছোটখাটো নয়, বেশ বড় সাইজের বিল, গোলাকৃতির বিল, চারিদিকে গোল, মধ্যেখান থেকে মধ্যেখানে একটা দ্বীপ মতো আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দুর্গা মন্দির। আরে বাপরে, এ তো দুর্গা মন্দির পুরো জলে ডুবে গেছে। তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দুর্গা মন্দির কিন্তু একটা সুন্দর পার্ক, আমাদের কৃষ্ণনগরের মানুষদের জন্য একটা দিন ঘুরতে আসা, ফটো তোলা, সেলফি তোলা, ভিডিও করা, এর জন্য কিন্তু খুব সুন্দর। তা মন্দিরটা পুরোটাই জলে ডুবে গেছে। এই মন্দিরে হয়তো তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, একটা বড় শিবের মূর্তি আছে, সেই শিবের মূর্তিটাও তো দেখছি পুরো জলের মধ্যে ডুবে গেছে। তো যাই হোক, এই মন্দিরটা নিয়ে পরে আমি একটা বড় ভিডিও আমি তোমাদের জন্য অবশ্যই বানাবো, কারণ এই জলটা নেমে যাক, বর্ষাকালটা চলে যাক, তারপরে এখানকার জন্য আমি একটা সুন্দর দেখে একটা ভিডিও বানাবো। আর আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে চৌগাছা। এই জায়গাটাকে চৌগাছা বলে। বাদিক দিয়ে চলে গেল মায়াপুরের রাস্তা, একদম বাদিক দিয়ে মায়াপুরের রাস্তা চলে গেল। আর দেখো ওই সামনে দেখা যাচ্ছে, ওই যে বাদিক দিয়ে এই রাস্তাটা মায়াপুরে ঢুকে গেল। এখান থেকে মায়াপুর কিন্তু খুব একটা বেশি দূরে নয়। তো এই জায়গাটাকে চৌগাছা বলে। ধুবুলিয়া আর খুব একটা দূরে নেই, একদম চলেই এসেছি প্রায়। আকাশ কিন্তু মেঘলা, এইটা একটা বিরক্তিকর ব্যাপার, কারণ বৃষ্টির মধ্যে বাইকিং করার মতো প্রপার বাইকিং গিয়ার আমার কাছে কিন্তু নেই। বৃষ্টি হলে হয় ভিজতে হবে, না হয় কোথাও দাঁড়িয়ে পড়তে হবে। এইটা খুব অস্বস্তিমূলক একটা ব্যাপার, কারণ বৃষ্টি হলে এক ফোঁটাও চলা যাবে না, আমার ডিভাইসগুলো ভিজে যাবে। কারণ বাইকিং করতে হলে যে প্রপার বাইকিং শুট লাগে বা গিয়ার লাগে সেগুলো কিন্তু আমার কাছে নেই। বৃষ্টির কথা বলতে বলতেই দু এক ফোঁটা দু এক ফোঁটা করে বৃষ্টি কিন্তু পড়তে আরম্ভ করে দিয়েছে। এটা খুব অস্বস্তিমূলক একটা ব্যাপার। যাই হোক হোক, যদি খুব জোরে বৃষ্টি পড়ে তাহলে তো অবশ্যই দাঁড়াতে হবে কোথাও না কোথাও। তবে মেঘলা আকাশে রাইড করতে কিন্তু দারুণ লাগছে। চারিদিকের আকাশটা এত সুন্দর, হালকা মেঘ জমে রয়েছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো বেশি জোরে বৃষ্টি না পড়ার পড়লেই ভালো।
তো বন্ধুরা, আমি কিন্তু প্রায় ধুবুলিয়া বাজারের কাছে চলে এসেছি। যে দোকানটায় যাব সে দোকানটা কিন্তু আর খুব একটা বেশি দূরে নয়। আর সত্যি কথা বলতে ধুবুলিয়া জায়গাটা আমার বেশ লাগে, অনেক কটা গ্রাম নিয়ে এই ধুবুলিয়াটা তৈরি। তো চলো দোকানটায় যাওয়া যাক, গিয়ে দেখা যাক মিষ্টির টেস্ট কেমন। তো এই হচ্ছে সেই মিষ্টির দোকান।
ওই কোথায় চলে।
তো বন্ধুরা, আমি যে মিষ্টিটা চেয়েছিলাম সেটা কিন্তু পাইনি, এখানে অন্য একটা মিষ্টি দিল।
এই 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 জায়গাগুলো এই আর এগুলো
তো বন্ধুরা, এই মিষ্টিটাও কিন্তু খেতে খুব খারাপ না। আর এই মিষ্টির সাথে আমি দু পিস কচুরিও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না।